লবণটা ঢাল দেখো, লবণের প্যাকেট খোলা আছে দেখি। এই তো দুপুরবেলা যেটা মাছ নিয়ে এসেছিলো ওটা মাছ এখন রান্না করছি আমরা। রাত্রেবেলাও খাবো, ভোরবেলাও খাবো। এদিকে ভাতের পানি বসিয়ে দিয়েছি। সব এখন একে একে জড়ো করবো। বেগুনি থেকে নিয়ে পেঁয়াজি, দুটো সবজি হবে, সব আস্তে আস্তে এখন জড়ো করবো। এটা আমাদের কালকের ঘুগনি। কালকের ঘুগনিতে এমনভাবে লবণ হয়েছে কি বলবো, তাই জন্য এভাবে আলু কেটেছি। কীভাবে করছি আপনাদেরকে সেটা আমি দেখাবো। কে কি বলবে আমি জানি না, কিন্তু নষ্ট করে লাভ কি। রোজার দিন এমনিতেও ভালো লাগছে, ভালো হয়ে আজ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সে এভাবে গরম করব। পেঁয়াজের পেস্টটাকে একদম লে হালুয়া বানিয়ে দিয়েছে, একদম একদম লে হালুয়া। পেঁয়াজের পেস্ট দেখ কীভাবে করেছে, জল দিয়ে একদম লে হালুয়া। এটা আমার মাছ রান্না করা কমপ্লিট। এদিকে ভাতটাও ফুটে গেছে, মাংস রান্না হবে। অল্প অল্প করে ভাজা করছি এখানে, তারপর তখন মশলাটা দিয়ে দেবো। হ্যাঁ ওটা বলো বলো বলো। এই ভালোভাবে নেড়ে নিলে বন্ধ করে দেবে। এই তো মাছ বেগুনি করবো, পেঁয়াজি বেগুনি করবো। এই তো আটাগুলো নিয়ে এসে যেন। এদিকে মাংস আলুটা হচ্ছে, এক হাতে নাড়া যায় না, দু হাত না হলে। এই তো আমার ঘুগনি হয়ে গেছে। আমটা কাট তাড়াতাড়ি, আমটা কাট। আমার বেগুনি ভাজা কড়াই।
তেল ছিটকে পুরো নোংরা হয়ে গেল। এতে ফুলকো ফুলকো আমার বেগুনি হচ্ছে, তবুও এখানে হচ্ছে না। বাড়িতে যখন ছিলাম তখন খুব সুন্দর হতো। জানি না কেন কি হয়েছে আমার হাতে, মায়ের বাড়ি এসে হতেই চায় না। তিন দিন ট্রাই করা হয়ে গেল, কিন্তু কেন জানি না হচ্ছে না আমার হাতে এখানে। আমাকে নিজের বাড়িটা বেটার ছিল। আমার পেঁয়াজি হচ্ছে, হ্যাঁ কালার হয়ে গেছে। এটা আমার বেগুনি হয়েছে। না, এখন রেখে দিই।